আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে উজবেকিস্তান থেকে আমরা তাজিকিস্তানে যাচ্ছি। এই হলো আমাদের বাস আর এই হলো আমাদের ড্রাইভার। আমি আপনাদেরকে একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। সাকিব ভাই কেমন লাগতেছে? হ্যাঁ, আমার আঙ্কেল
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে? সোহান ভাই
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু ঘুরতে আসছি, এখানে গাড়ি পার্কিং করলাম, করে তারপর একটু স্নো দেখলাম, সবাই ফটো উঠাইতেছে অনেকে। ভাই স্নো দেখে কেমন লাগতেছে ভাই? হ্যাঁ,
অনেক ভালো হয়েছে।
এই দেখেন অবস্থা, একদম কানাডার ফিলিং আসতেছে।
Second Canada.
Second Canada. Snow অনেক দেশে হয়। ভাই কেমন লাগতেছে স্নো দেখে? হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ,
অনেক thanks ভাই আপনাকে।
কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দেখেন অবস্থা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে বড়।
ভাই কেমন লাগতেছে দেখে? হ্যাঁ, সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কি অবস্থা ভাই?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
তানভীর ফটো নিয়ে ব্যস্ত আছো? হ্যাঁ, কেমন লাগতেছে সেটা বলো।
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন শুধু সাদা স্নো, এগুলো 3 দিন আগে পড়ছে, এখন পর্যন্ত এভাবে পড়ে আছে। দেখেন কি একটা অবস্থা
স্নো পড়ছে 3-4 দিন আগে পড়ছে এগুলো।
স্নো।
অনেক সুন্দর।
তো আমরা প্রতি মাসে উজবেকিস্তান তাজিকিস্তানে গ্রুপ ট্যুর করি। ইনশাল্লাহ আমাদের নেক্সট গ্রুপ রমজানে হবে না, ঈদের দুদিন পরে ইনশাল্লাহ আমরা আবার উজবেকিস্তান এবং তাজিকিস্তানে আসবো। যারা যেতে আগ্রহী ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বরফ।